তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, দু হাজার পঁচিশের টেটকে কেন্দ্র করে দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই উঠে আসলো চাঞ্চল্যকর একটি সুসংবাদ। অলরেডি সরাসরি প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে কিন্তু এই বিগ ব্রেকিং আপডেটটা কালেক্ট করা গেছে। আমাদের চ্যানেলে অনেকেই বারবার কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে চলেছেন দু হাজার পঁচিশের টেটের নির্ধারিত ডেট সম্পর্কে আপডেট জানার জন্য। তাই আমরা অবশ্যই পঁচিশ সাল পড়তে পড়তেই বিভিন্ন দপ্তর থেকে ইনফরমেশন নেওয়া অলরেডি শুরু করেছিলাম এবং সেই মতোই কিন্তু সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে এসে চাঞ্চল্যকর কিছু সুসংবাদ কিন্তু আপনাদের জন্য কালেক্ট করতে পেরেছি। বিগ ব্রেকিং একটা অফিসিয়াল সুসংবাদ কিন্তু উঠে আসছে এই মুহূর্তে দু হাজার পঁচিশের টেটকে কেন্দ্র করে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অবশ্যই ভিডিওটাকে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবেন যে আলটিমেটলি খবরটি ঠিক কী রয়েছে। দেখুন, আপনাদের বারবার প্রশ্ন কিন্তু আসছিল আমাদের কাছে যে দু হাজার পঁচিশের টেট ঠিক কবে হবে। টেট হবে বলতে দুটো প্রশ্ন রয়েছে, একটি রয়েছে টেটের নির্ধারিত ডেট কবে এবং আরেকটি রয়েছে টেটের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশন কবে প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ফর্ম ফিল আপ কবে শুরু হবে। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন কিন্তু করেছেন। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে বিভিন্ন দপ্তর থেকে অলরেডি খবরাখবর নিয়ে যেটুকু জানতে পেরেছি যে দু হাজার পঁচিশে অবশ্যই টেট কিন্তু হতে চলেছে। দু হাজার চব্বিশে টেট হয়নি, নির্ধারিত ডেট কিন্তু থাকা সত্ত্বেও দু হাজার চব্বিশে টেট কিন্তু নিতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমরা অলরেডি আগে থেকে আপনাদেরকে খবর দিয়ে জানিয়ে দিয়েছিলাম যে দু হাজার চব্বিশে টেট হওয়ার সম্ভাবনা তুলনামূলক নেই বললেই চলে, নাইনটি পার্সেন্ট কোনো সম্ভাবনাই নেই টেটের, বলেছিলাম অলরেডি। তো সেই মতোই দেখলেন যে দু হাজার চব্বিশে কোনো টেট কিন্তু সংগঠিত করতে পারলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই দু হাজার পঁচিশে টেট হবে কিনা এই নিয়েও একটা সংশয় রয়েছে চাকরি প্রার্থীদের মনে। তো অবশ্যই বিষয়টা নিয়ে কিন্তু একটি ক্লিয়ারেন্স পাওয়া গেল যে হ্যাঁ, দু হাজার পঁচিশে টেট অবশ্যই হচ্ছে এবং দু হাজার পঁচিশে টেট কেন হচ্ছে, দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন। তো এই বিধানসভা নির্বাচন রাজ্য সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, তাই অবশ্যই তার আগে আগে প্রত্যেকটা ডিপার্টমেন্টে গতি আসবেই, এটা কিন্তু বাধ্যতামূলক। তাই অবশ্যই দু হাজার পঁচিশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাধিক নিয়োগেও কিন্তু নোটিশ আসবে। তো তার অলরেডি কিন্তু যে শুরুয়াত সেটা কিন্তু অলরেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু অলরেডি আমাদের টেট হচ্ছে, দু হাজার পঁচিশের টেট যেটা রয়েছে সেই টেট কিন্তু অলরেডি হচ্ছে। সেই টেটের নির্ধারিত একটি ডেট কিন্তু জানা যাচ্ছে, সম্ভাব্য ডেট বলা চলে এটিকে। তার কারণ এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো অফিসিয়াল ডেট ঘোষণা করেনি, কোনো অফিসিয়াল মান্থ এখনো সিলেক্ট করা হয়নি। তবে আনঅফিসিয়ালি হলেও বিভিন্ন সূত্র মারফত আমরা যে খবর পেয়েছি সেই খবর অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যেতে পারে। অবশ্যই জানা যাচ্ছে যে না, আপনাদের এই টেটের যে নির্ধারিত ডেট, অর্থাৎ টেট হবে যে মাসে, সেটা কিন্তু নভেম্বর মাস হতে পারে। নভেম্বরের দিকে টেটের কিন্তু ডেট যেটা রয়েছে সেটা কিন্তু নির্ধারণ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমই আনঅফিসিয়াল সূত্রে কিন্তু খবর আসছে। তবে আপনারা হয়তো দেখেছেন দু হাজার চব্বিশেও এই আনঅফিসিয়াল সোর্সই আমাদের খবর দিয়েছিল যে আপনাদের জন্য কোনো টেট কিন্তু নির্ধারিত হচ্ছে না বা কোনো টেট কিন্তু সংগঠিত হচ্ছে না দু হাজার চব্বিশে, দেখলেন সেরকমই কিন্তু কোনো টেট সংগঠিত হলো না দু হাজার চব্বিশে। তো এবারও সেই বিশ্বস্ত সূত্র থেকে খবর এসছে যে দু হাজার পঁচিশে টেট হচ্ছে, টেটের যে সময়সীমা বা টেটের যে নির্দিষ্ট মান্থ সেটা নভেম্বরে সিলেক্ট করা হয়েছে। তো এবারও সেই খবরটা পেয়েছি বলে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যে অবশ্যই দু হাজার পঁচিশের টেটের নির্ধারিত ডেট কিন্তু জানা যাচ্ছে নভেম্বরের মাসে। তবে ফর্ম ফিল আপের ডেট আগেই হবে, তো ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশন খুব শীঘ্রই আসবে, সেই মতো কিন্তু আমরা আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো যে কবে থেকে নোটিফিকেশন জারি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কবে টেটের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তবে অবশ্যই জেনে রাখুন দু হাজার পঁচিশে টেট হচ্ছে এবং টেটের সম্ভাব্য মান্থ যেটা সেটা নভেম্বর মান্থ। তো আশা করি দু হাজার পঁচিশের টেটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার আপডেট পেয়ে গেলেন। পরবর্তীতে আমরা অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট জানতে পারলে অবশ্যই সেটা আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো আবারও তো আর এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, পরবর্তীতে বিস্তারিত আপডেটের জন্য আমরা ওয়েট করছি। যখনই কোনো আদার্স নিয়োগ রিলেটেড আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাধিক ধামাকাদার আপডেট আসতে চলেছে, যেগুলো কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে অফিসিয়াল আপডেটগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।